ভারতীয় সাধারণ জনগণের কল্যাণের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিনামূল্যের রেশন ব্যবস্থা কার্যকর করা হয়েছে। তবে দরিদ্র অসহায় মানুষের সুবিধার্থে যে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে, অধিকাংশ ক্ষেত্রেই তা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না, এমনটাই অভিযোগ। দুর্নীতির কারণে রেশন সামগ্রী বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে এমন নজির বহুবার সামনে এসেছে। আর তাতেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রেশন ব্যবস্থাকে কেন্দ্র করে আরও এক নিয়ম কার্যকর করা হয়েছে। গত শুক্রবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজ্যগুলির রাজ্য সরকারকে এক বিশেষ নির্দেশিকা পাঠানো হয়েছে। এই নির্দেশিকায় বলা হয়েছে যে প্রতিটি রাজ্যে যতগুলি রেশন দোকান রয়েছে সেই সমস্ত রেশন দোকানগুলিকে রেশন বন্টনের ক্ষেত্রে ইপিওএস মেশিন ব্যবহার করতে হবে। শুধু তাই নয়, এর পাশাপাশি রাজ্য সরকারগুলিকে আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে রেশন ব্যবস্থা সম্বন্ধীয় এক বিশেষ রিপোর্ট জমা করার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। আর কেন্দ্রীয় সরকারের এই চিঠির পরিপ্রেক্ষিতে আগামী দিনে যথেষ্ট তৎপরতার সঙ্গে সমস্ত রাজ্যগুলির রেশন দোকানগুলিতে ইপিওএস মেশিন লাগানোর প্রক্রিয়া চালু হবে এবং তার মাধ্যমে রেশন বন্টন ব্যবস্থা কার্যকর করা হবে, এমনটাই মনে করা হচ্ছে। মূলত রেশন মাফিয়াদের দমন করার জন্যই কেন্দ্রীয় সরকারের তরফে এই নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে। সমগ্র দেশে বসবাসকারী প্রয়োজনশীল মানুষ যাতে পর্যাপ্ত পরিমাণে রেশন পান এবং দরিদ্র অসহায় মানুষের কাছে যাতে যথাযথ পৌঁছে যায় তা নিশ্চিত করার জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত তথ্য অনুসারে জানা গিয়েছে যে বিভিন্ন রাজ্যগুলিকে ইপিওএস মেশিনের মাধ্যমে রেশন বন্টন ব্যবস্থা কার্যকর করার নির্দেশ দেওয়া হলেও রাজ্যগুলির বিভিন্ন ক্ষেত্রে রেশন দোকানে তা বাস্তবায়িত হচ্ছে না। এমনকি কোনো কোনো ক্ষেত্রে এখনও পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে রেশন বন্টন করা হচ্ছে, আর তার ফলে রেশন ব্যবস্থাকে কেন্দ্র করে দুর্নীতি বাড়ছে। এর ফলে রেশন ব্যবস্থা সংক্রান্ত এই দুর্নীতি নির্মূল করতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে।